কখনো 42 ডিগ্রি, আবার কখনো বা 45 ডিগ্রি। এই কড়া দাবদাহে মানুষকে বাড়িতে থাকার পরামর্শ দিলেও উপায় থাকছে না অনেকের। কাজের সূত্রে কড়া রোদ উপেক্ষা করেও বাইরে বেরোতে হচ্ছে তাদের। আর বাইরে বেরিয়ে হাঁসফাঁস অবস্থা হচ্ছে, এমনকি সঙ্গে রাখা গলা ভেজানোর বোতলের জলও গরম হয়ে যাচ্ছে। এমন অবস্থায় তৃষ্ণার্ত মানুষের পাশে দাঁড়ালেন ভরতপুর আহমদীয়া মুসলিম জামাতের শাখা সংগঠন খুদ্দামুল আহমদিয়ার সদস্যরা। রবিবার বেলা 10টা থেকে 3টা পর্যন্ত ভরতপুর ডাঙ্গাপাড়ায় কান্দিসালা রাজ্য সড়কের উপর মোটরসাইকেল আরোহী, ট্রাক চালক, বাস চালক থেকে শুরু করে সমস্ত পথ চলতি মানুষদেরকে ওই সংগঠনের পক্ষ থেকে শরবত বিতরণ করা হলো।
দাদা, এই যে আপনাদেরকে গরমে এখানকার লোকরা শরবত খাওয়াচ্ছে, আপনি কি বলবেন এদেরকে?
খুব ভালো কাজ এটা গরমের টাইমে।
সকলকে খাওয়াচ্ছে, ভালো কাজ।
ভালো কাজ।
আচ্ছা, এই যে আপনাদেরকে শরবত খাওয়াচ্ছে ভরতপুর ডাঙ্গাপাড়ার মানুষজন জামাত ইসলাম পক্ষ থেকে, আপনি কি বলবেন?
শরবত খাচ্ছে।
হ্যাঁ, শরবত খাওয়াচ্ছে, এটা ঠিক কীরকম কাজ? কাজটা কীরকম হচ্ছে?
ভালো।
পথ চলতি সকলকে খাওয়াচ্ছে, আপনি কীরকম তৃপ্তি পেলেন শরবতটাকে?
ভালো ভালো শরবত।
আচ্ছা দাদা, এই যে আপনারা শরবত খাওয়াচ্ছেন, কোন মানে কারা খাওয়াচ্ছে শরবত?
এটা আহমদীয়া মুসলিম জামাত ভরতপুরের পক্ষ থেকে এটা আমাদের করছি। সকল খোদ্দাম এবং আনসার, বয়স্ক এবং যুবকরা মিলে আমরা এই উদ্যোগটা নিয়েছি। এই ধরনের উদ্যোগ আমাদের সারা মানে বিশ্বব্যাপী করে চলেছে আহমদীয়া মুসলিম জামাত। হিউম্যানিটি ফার্স্ট, মানব সেবায় যুক্ত আমরা।
আপনারা কখন থেকে চালু করেছেন?
আমরা এটা তাকরিবান আপনার 9টার দিক থেকে আমরা শুরু করেছি এটা। এখন আপাতত 2টো 2:30 বাজতে আসছে, এখন চলবে আমাদের যতক্ষণ মানুষ।
আজকে কি আপনাদের প্রথম দিন?
হ্যাঁ, আজকে প্রথম দিন স্টার্ট।
আপনার নাম?
আমার নাম ওয়াসিম আহমেদ পলাশ, বাড়ি ভরতপুর।
বাড়ি কোথায়?
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number 8170880880।